তোমার নাম কি ভাইয়া? আবির। আবির নৌকা চালাচ্ছে। আমরা পার হচ্ছি নৌকা দিয়ে, এই দিকটায় আমরা পার হব। গ্রাম বাংলার অরিজিনাল সৌন্দর্য এসে দেখতে পাচ্ছি এই জায়গায়। কি সুন্দর ভেলার উপর দেখতে পাচ্ছেন পাতিহাঁস, মাশাল্লাহ। স্বর্ণের ডেগ আর কলস, এরকম একটি ভাস্কর্য তৈরি করা হয়েছে। কি সুন্দর হরিণ, মাশাল্লাহ। চরে ঘুরতে এসে হরিণ দেখতে পাচ্ছি, কিন্তু আমি জীবনের প্রথম এত বড় আঙ্গুর বাগান দেখলাম। আসসালামু আলাইকুম, আমি masud munshi।
আমি ওয়াহিদুর রহমান।
এই মুহূর্তে কথা বলছি নগরজোয়ার ও বানারির মধ্যবর্তী স্থান থেকে। হাসেল বাজার থেকে এই ট্রলারে চড়ে এলাম, নগরজোয়ার এসে নামলাম। বর্ষার পানি দেখতে পাচ্ছেন, আর এই হচ্ছে ট্রলার। এই ট্রলারে আমরা এলাম নগরজোয়ারে। হাসেল বাজার থেকে জনপ্রতি পনেরো টাকা ভাড়া। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে চরের সৌন্দর্য দেখাবো, তো চলুন শুরু করা যাক। খড়কুটার ঢিবি দেখতে পাচ্ছেন একটি ভিটা বাড়িতে, এখানে বসতি ছিল। অতি সম্প্রতি এখানকার ঘরদুয়ারগুলি সরিয়ে নেওয়া হয়েছে। আমরা যাচ্ছি নগর জোয়ারে, আর এই পাশে দেখতে পাচ্ছেন নৌকা, কি সুন্দর মাশাল্লাহ। ইট বিছানো রাস্তা, আমরা সামনে এগিয়ে যাচ্ছি। দুই পাশে হচ্ছে ইউক্যালিপটার গাছ, বর্ষার পানি আপনারা দেখতে পাচ্ছেন, রাস্তা ডুবু ডুবু। এই হচ্ছে নৌকা, কি সুন্দর পরিবেশ মাশাল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকলো। আর আপনি যদি প্রবাস থেকে দেখে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন আপনি কোন দেশ থেকে দেখছেন। আজকের ভিডিওতে আমি একক কোনো গ্রাম দেখাবো না, আজকের ভিডিওতে আমি চরের সৌন্দর্য আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি এবং করব। গ্রামের যুবকদের বসার জায়গা আপনারা দেখতে পাচ্ছেন। আর এই পাশে হচ্ছে অনেকগুলো গরু। মানুষের বাড়িতে এখন বর্ষার পানি ছুঁই ছুঁই করছে, যার কারণে রাস্তায় এনে রাখা হয়েছে। আমরা সামনে এগিয়ে যাচ্ছি। দুইটি বাছুর, আর এই পাশে হচ্ছে কতগুলো হাঁস। কি অসাধারণ দৃশ্য মাশাল্লাহ।
হেই, কি খবর তোমাদের? মাশাল্লাহ মাশাল্লাহ। পাটখড়ি রোদ্রে শুকানো হচ্ছে। আর এই পাশে হচ্ছে এক চালা করে গরু রাখা হয়েছে। এই চরাঞ্চলের মানুষের সম্পদ হচ্ছে গরু। এখানকার মানুষেরা গবাদি পশু পালন করে, কৃষিকাজ করে আর মাছ ধরে। এটাই হচ্ছে তাদের জীবিকার উৎস। সোনালি আঁশ পাট রোদ্রে শুকানো হচ্ছে। আর এই পাশে হচ্ছে গরু। আমরা সামনে এগিয়ে যাচ্ছি। আমরা এই বর্ষাকালে গ্রামীণ সৌন্দর্য, চরের সৌন্দর্য উপভোগ করতে এসেছি। টং দোকান দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন ধরনের জিনিস বিক্রি করে, চাও পাওয়া যায় দোকানে। আমরা সামনে এগিয়ে যাচ্ছি। সামনে হচ্ছে মিয়াবাড়ি, সেটি আপনাদের একটুখানি দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে মিয়াবাড়ির গেট। আমরা ভিতরে প্রবেশ করলাম। আর ভিতরে প্রবেশ করে আমরা দেখতে পাচ্ছি মালটা গাছ। অনেক সুন্দর একটি বাড়ি, আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। রাস্তা, দুই পাশে ফুল গাছ, ঝাউ গাছ, এইদিকে ফলের বাগান, কমলা, মালটা, তারপর লিচু। এই বাড়িতে হরিণও আছে, সেটিও আপনারা দেখতে পাবেন। এই হচ্ছে কাঠগোলাপ গাছ। কাঠগোলাপ নিয়ে কিন্তু একটা অর্ণবের গান আছে, কাঠগোলাপের সাদার মায়ায়, এরকম একটা গান। আর এই হচ্ছে বাড়ি, বিশাল বড় বাড়ি। এটি হচ্ছে বসার জায়গা। আর এই হচ্ছে মূল বাড়ি, টিনের ঘর দেখা যাচ্ছে। আর সামন সাইডটা পাকা করা হয়েছে, অসাধারণ সুন্দর। একের ভিতর দুই দেখাচ্ছি আপনাদের, আধুনিকও দেখাচ্ছি, আবার গ্রাম বাংলাও দেখাচ্ছি। একটি ময়ূরের ভাস্কর্য দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে বাড়ি, কি সুন্দর মাশাআল্লাহ। বাড়ির ভিতরটা এবং বাড়ির সামনের সাইডটা অনেক সুন্দর মাশাআল্লাহ। আর এখানে হচ্ছে বারবিকিউ করার জন্য সম্ভবত এই জায়গাটি তৈরি করা হয়েছে। টিন শেড ঘর, আর ঘরটা অনেক সুন্দর, দেখুন মাশাআল্লাহ কি সুন্দর, অসাধারণ সুন্দর। হারিকেনের মতো করে লাইট দেওয়া হয়েছে। স্বর্ণের ডেগ আর কলস, এরকম একটি ভাস্কর্য তৈরি করা হয়েছে, অবশ্যই সিমেন্ট বালি দিয়ে। খাঁচার ভিতর ময়ূর দেখতে পাচ্ছি, দুই জোড়া ময়ূর, আর হচ্ছে কালিম পাখি। লতানো যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আঙ্গুর গাছ, যদিও আঙ্গুর ধরেনি, আঙ্গুর ধরার মৌসুম হয়তো এখন না, কিন্তু আমি জীবনের প্রথম এত বড় আঙ্গুর বাগান দেখলাম।
আঙ্গুর দেখতে পেলে আরো ভালো লাগতো। এই হচ্ছে হরিণ দেখতে পাচ্ছি, জুম করে দেখাই আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর হরিণ, মাশাআল্লাহ। চরে ঘুরতে এসে হরিণ দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন? আমরা মিয়াবাড়ি থেকে বেরিয়ে এসেছি, এবার আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। আমরা যাচ্ছি বিদগাঁও বাজারের দিকে। আমরা দূরের ওই পোল দিয়ে পার হতে চেয়েছিলাম, কিন্তু ওই জায়গাটা ভেঙে গেছে, যার কারণে এখন আমরা নৌকা দিয়ে পার হচ্ছি। এই যে ওয়াহিদ ভাইকে দেখতে পাচ্ছেন, নৌকা চালাচ্ছে। তোমার নাম কি ভাইয়া? আবির। আবির নৌকা চালাচ্ছে। আমরা পার হচ্ছি নৌকা দিয়ে। এই দিকটায় আমরা পার হব, এই দিকটায় নামবো। নৌকা থেকে আমরা নামছি। এই যে দেখতে পাচ্ছেন পাটখড়ি রোদ্রে শুকানো হচ্ছে। রাস্তা ভেঙে গেছে, যার কারণে আমাদেরকে নৌকা দিয়ে পার হতে হলো। আমরা এবার এই পথ দিয়ে যাচ্ছি বিদগাঁও বাজারের দিকে। বাজারের নাম হচ্ছে বিদগাঁও। সামনে গরু দেখতে পাচ্ছি। চরাঞ্চলের দৃশ্য এত সুন্দর হয়, চতুর্দিকে পাখ পাখালির কলকাকলি শুনতে পাচ্ছি, দূরে দূরে সুন্দর সুন্দর পাখি দেখতে পাচ্ছি। আর আমাদের সামনে এখন গরু।
হে হে, কি খবর? সাইড দাও মিয়া। বিলের এক প্রান্তের পানি অন্য প্রান্তে আসছে পাইপ দিয়ে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এইদিকে কি সুন্দর টলমল করছে পানি, অসাধারণ দৃশ্য। একটি পাখি দেখতে পাচ্ছি, পাখিটির মুখে একটি শামুক, একটু জুম করে দেখাই। এই পাখিটির মুখে একটি শামুক। এই পাখিকে শামুক ভাঙা পাখি নামে ডাকা হয়। পাটখড়ি দেখতে পাচ্ছেন। আর এইদিকে হচ্ছে ধান শুকাতে দেওয়া হয়েছে। আমরা এই ধানের উপর দিয়ে, উপর দিয়ে না, পাশ দিয়ে হেঁটে আমরা হাতের ডান দিকে যাব। ডান দিকে হচ্ছে গুচ্ছ গ্রাম, সেই দিকে সিনসেনারি অনেক সুন্দর, সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। এই পথ দিয়ে যাচ্ছি আমরা গুচ্ছ গ্রামের দিকে। ছাগল ঘাস খাচ্ছে। আর এই হচ্ছে গুচ্ছ গ্রাম, সরকারি আবাসন প্রকল্প। নদী ভাঙনে যারা ঘরবাড়ি সবকিছু হারিয়েছে তাদেরকে সরকার আশ্রয় দিয়েছে এখানে। কিছু সংখ্যক মানুষ থাকে এখানে। নদী ভাঙনে ভিটামাটি হারিয়েছে লাখ লাখ মানুষ। লাখ লাখ মানুষকে তো আর জায়গা দেওয়া সম্ভব নয়। এখানে গুটি কয়েক মানুষ বসবাস করে। এই যে দেখতে পাচ্ছেন পুকুর খনন করে দিয়েছে সরকার, পুকুরের চারপাশে আবার ঘাটও বেঁধে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন। এই দিক দিয়ে দূরে হচ্ছে বানারি সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর এই দিকে দেখুন কি সুন্দর স্বচ্ছ পানি। ফাইনালি আমরা চলে এসেছি বিদগাঁও বাজারে। বাজারে অল্প কিছু দোকানপাট, বেশিরভাগ দোকানই বন্ধ, অল্প কিছু খোলা আছে। আর এটা হচ্ছে সুপরিচিত রফিক ভাইয়ের দোকান। বিদগাঁও বাজার আপনারা দেখতে পাচ্ছেন, নামে বাজার কিন্তু আসলে এটা ওই রকমভাবে বাজার নয়, অল্প কিছু দোকানপাট। আমরা যেতে চেয়েছিলাম আবুর দোকান, আবুর দোকান অনেক সুপরিচিত, কিন্তু আবুর দোকান এখন আর যাওয়া যাবে না। এই তো ভাই, ভালো আছেন?
এখানে পানি বাড়ার কারণে ভেঙে গেছে।
উঠলো না রোডে।
ফাইনালি নৌকা ম্যানেজ হয়েছে, দেখতে পাচ্ছেন। ভাইয়া তোমার নাম কি? দিন ইসলাম। দিন ইসলাম নৌকা বাইছে। আমরা আবুর দোকানের দিকে যাচ্ছি। আর আপনারা দেখতে পাচ্ছেন বিদগাঁও বাজার, প্রচুর স্রোত। এই যে আরেক ভাইকে দেখতে পাচ্ছেন। ভাইয়া আপনার নাম কি? শাহিন ভাই। আমরা এই যে পার হয়ে এখানে নামবো, নেমে তারপর আবুর দোকানে যাব। নৌকা থেকে আমরা নেমে গেছি, প্রচুর বাতাস বইছে। আর এইদিকে হচ্ছে গরু বাঁধা। আমরা এবার যাচ্ছি ফেমাস আবুর দোকানের দিকে। আবুর দোকান বললে এক নামে সবাই চেনে। এই হচ্ছে সেই ফেমাস আবুর দোকান, এক নামে সবাই চেনে। বড় ভাই আসসালামু আলাইকুম। সালাম দিছি। স্কুলের মাঠে গরু ঘাস খাচ্ছে। আর এই দিকে হচ্ছে বিধুয়াইল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নতুন মডেল ভবন, আর এই দিকে হচ্ছে অপেক্ষাকৃত পুরাতন ভবন। এই বিদ্যালয়ের নাম সাতষট্টি নং বিধুয়াইল সরকারি প্রাথমিক বিদ্যালয়। আপনার যদি এই বিদ্যালয়ের নামের সঙ্গে কোনো স্মৃতি জড়িত থাকে তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন সেটা। আমরা এখন আছি বিধুয়াইল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দক্ষিণ দিকে, দেখতে পাচ্ছেন নৌকা বাঁধা। আর এই দিকে দূরে বসতি আছে, সেটাকে নাকি দক্ষিণ বিদগাঁও নামে সবাই চেনে। আর এই দিকে হচ্ছে রাস্তা, আমরা একটু সামনে এগিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছি রাস্তার উপরে গরু, তারপরে পাটখড়ি, তারপর পাট, এরকম বিভিন্ন জিনিসপত্র রাখা। এই সমস্ত রাস্তায় তো আর কোনো কিছু চলাচল করে না, মানুষই হাঁটে। এই যে দেখতে পাচ্ছেন পাট শুকিয়ে বেঁধে রাখা হয়েছে। আর এই হচ্ছে পাটখড়ি। আর একটু সামনে এগিয়ে যাচ্ছি, গরু বাঁধা, মানুষের বাড়িতে, বাড়ির পাশে পানি। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর দৃশ্য মাশাআল্লাহ। পাটখড়ি রোদ্রে শুকানো হচ্ছে। আর এই দিকে হচ্ছে গরু। গ্রাম বাংলার অরিজিনাল সৌন্দর্য এসে দেখতে পাচ্ছি এই জায়গায়। আগেও দেখেছি, নগর জোয়ারেও দেখেছেন, তারপর বানারিতেও দেখেছেন, আবার এখানে এসেও দেখতে পাচ্ছি। অসম্ভব সুন্দর দৃশ্য মাশাআল্লাহ। আর এই দিকে দূরে হচ্ছে চিটার চর বা চিটার চর যেটা বলেন। এখন আমরা আছি বিদগাঁও বাজারের পূর্ব দিকে। এখন আমরা যে গ্রামে আছি এই গ্রামের নাম হচ্ছে দক্ষিণ মান্ডা, আর সামনে হচ্ছে আটিগাঁও, আটিগাঁও গ্রাম। আমরা গ্রামের ভিতর দিয়ে সুন্দর রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি পূর্ব দিকে।
চরের জমিন দেখতে পাচ্ছেন, ধানি জমি, আকাশে প্রচণ্ড মেঘ দেখা যাচ্ছে। এইটি হচ্ছে দক্ষিণ মান্ডা গ্রাম, আর এরপরেই হচ্ছে আটিগাঁও গ্রাম। দেখতে পাচ্ছেন পাটখড়ি রোদ্রে শুকানো হচ্ছে। চরাঞ্চলের যেদিকে যাচ্ছি সেদিকে এই দৃশ্য দেখতে পাচ্ছি। এখন পাট লওয়ার মৌসুম। এই যে দেখতে পাচ্ছেন এই পাশে বাড়িঘর দক্ষিণ মান্ডা গ্রামের। এই যে নৌকায় ভর্তি করে ভেজা পাট নিয়ে আসা হয়েছে, আঁশ ছাড়িয়ে রোদ্রে শুকানো হবে। এই হচ্ছে কাঠের পোল, আমরা কাঠের পোল পার হয়ে যাচ্ছি। একটি গেরস্থ বাড়ি দেখতে পাচ্ছেন, খড়কুটার ঢিপির সামনে কি সুন্দর গরু বাঁধা, খড়কুটা খাচ্ছে। আরও একটি গেরস্থ বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, গরু বাঁধা। আমরা পূর্ব দিকে অগ্রসর হচ্ছি। আমরা আছি এখন দক্ষিণ মান্ডা গ্রামে। এটি হচ্ছে মুন্সিগঞ্জ জেলা, টঙ্গিবাড়ি উপজেলা, হাসাইল বানারী ইউনিয়ন। টাল দিতেছেন নি? টাল দিচ্ছে পাটখড়ি। কি সুন্দর ভেলার উপর দেখতে পাচ্ছেন পাতিহাঁস, মাশাল্লাহ। এখন আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণ মান্ডা গ্রামের মুন্সিবাড়ি জামে মসজিদ নির্মাণাধীন, নির্মাণ কাজ চলছে, আরও অনেক কাজ বাকি আছে। এই গ্রামের নাম হচ্ছে দক্ষিণ মান্দ্রা। দক্ষিণ মান্দ্রা গ্রামের মসজিদ আপনারা দেখতে পাচ্ছেন। মসজিদের অনেক কাজ বাকি আছে।